আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম আদর্শ ইসলাম কিন্ডার গার্ডেন প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আদর্শ মহিলা মাদ্রাসা, দক্ষিণ মুর্শিদগাঁও, হাজী আব্দুল হামিদ মাতবর বাড়ির সংলগ্ন, লৌহজং, মুন্সিগঞ্জ। আমরা কিন্তু সরাসরি চলে যাবো মাদ্রাসার ভিতরে এবং এই মাদ্রাসার প্রতিটি ছাত্রের জন্য নেওয়া আসার জন্য গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িতে করে টাইম মতো আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবে এবং বাসাতে নিয়ে আসবে। আমরা কিন্তু সরাসরি মাদ্রাসায় চলে যাব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হলো মাদ্রাসা, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করানো শেখানো হয় এখানে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
রোজা করে না। এই সাইডে আহেন, আপনি এই সাইডে আহেন, এই সাইডে লেখাটা উঠে যাবে। এই সাইডে।
এই হলো গাড়ি, গাড়ি দিয়ে আপনাদের এই প্রতিটি বাসায় লোকজন নিয়ে যাবে।
কত সুন্দর করো।
আদর্শ ইসলামিয়া কিন্ডার গার্ডেন এবং কয়েকদিন আগে অনুষ্ঠিত হলো বিদায় সংবর্ধনা। আমরা এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা তার সাথে কথা বলবো। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার এই প্রতিষ্ঠানে আজকে অনেকদিন যাবত এই যে আপনার এই প্রতিষ্ঠান যে চালু করার পরের থেকে আপনার প্রতিষ্ঠানের সুনাম অর্জন বয়ে আনছে এবং ওই সম্পর্কে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই আদর্শ ইসলামিক কিন্ডারগার্টেন এটার যে সিস্টেমটা হলো, আমাদের এখানে সরকারি প্রাইমারি স্কুলের বই পড়ানো হয়, এর পাশাপাশি যে ধর্মীয় যে শিক্ষাটা, অ্যারাবিক যে শিক্ষাটা, সেটা এখানে পরিপূর্ণভাবে দেওয়া হয়। আমাদের এই প্রতিষ্ঠানটা লৌহজংয়ে এই প্রথমই, আমাদের মতো আর কোনো প্রতিষ্ঠান এখনও প্রতিষ্ঠিত হয় নাই।
এখানে সরকারি প্রাইমারি স্কুলের বই এখানে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখান থেকে পড়ালেখা করে। তারা চাইলে কোনো হাই স্কুলে ভর্তি হতে পারে, মেয়েরা গার্লস স্কুলে ভর্তি হতে পারে। আবার কোনো ছেলেরা যদি চায় হাফেজ মাওলানা হবে, সেটাও সম্ভব। কারণ এখানে ক্লাস চতুর্থ শ্রেণীর ভিতরে নুরানি সম্পূর্ণ করা হয়। একটা বাচ্চা পরিপূর্ণভাবে কোরআন শরীফ সহিশুদ্ধ পড়ার জন্য যে সমস্ত ফ্যাসিলিটিস দরকার, আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে সকল ফ্যাসিলিটিস রয়েছে। এই প্রতিষ্ঠানটা সমন্বয়, এটা হলো বাংলা এবং আরবি দুইটা সমন্বয় প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা দ্বারা আমাদের মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাবজেক্টটা রয়েছে, বাচ্চারা স্কুলে পড়লে অনেক সময় দেখা যায় তারা আরবি শিক্ষাটা থেকে বঞ্চিত হয়। এইটার এখন আর ইনশাল্লাহ হবে না। আমাদের এখানে আরবি এবং বাংলা দুটো সমানভাবে এখানে পড়ালেখা হইতে আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন যে আমাদের প্রাইমারি সরকারি যে বইগুলো ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি। এই যে আমাদের কাছে এই যে হাতে আছে সরকারি যে প্রাইমারি বইগুলো, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। আমাদের উপজেলা থেকে আমাদের বইগুলো ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে দিছে, আমরা আমাদের ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এবং এর পাশাপাশি আমাদের এই যে আরবি ক্লাস চলতেছে এখানে, এই যে বাচ্চারা এখন আরবি ক্লাস করতেছে, আবার সিফটি বাই সিফটি আছে এখানে, আবার বাংলা ক্লাস হয়। এবং সবচেয়ে আনন্দের বিষয় যে আমাদের এখানে সকল শিক্ষকগুলো মানসম্মত, ট্রেনিং প্রাপ্ত। আমরা অভিজ্ঞ শিক্ষক দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছি। দীর্ঘ 6টি বছর এখানে মানে অতিক্রম হয়ে গেছে সুনামের সহিত, এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক সাড়া পেয়েছি। এবছর আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা করেছি। এটা আমাদের অভিভাবকদের একটা দাবি ছিল যে আপনার এই প্রতিষ্ঠানের পড়ালেখার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা দূর থেকে আসতে পারি না, যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়, রাস্তাঘাটে বিভিন্ন গাড়ি ঘোড়া এতটা বেড়ে গেছে যে বাচ্চারা এখন আর নিজেরা যাতায়াত করতে পারে না। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এবছর একটা গাড়ির ব্যবস্থা করেছি। পর্যায়ক্রমে আমাদের আরও গাড়ির সংখ্যা বাড়বে এবং অনেক দূর দূর থেকে মশদগাঁও, আটিগাঁও, এদিকে বেজগাঁও, কনকশা, দ্বীপপুর, অনেক দূর দূর থেকে আমাদের এখানে ছাত্রছাত্রী আসে।
মানে আমাদের এই লৌহজংয়ের বিভিন্ন স্থান থেকে এখানে লোকজন আসে। আর আপনাদের এখানে কি যে কোনো থাকার ব্যবস্থা আছে না আগামীতে এরকম চিন্তা ভাবনা করা আছে?
না, আমাদের এখানে আপাতত আমাদের যেহেতু স্পেসটা অত তুলনামূলক অনেক বড় না, এই জন্য আমরা এখানে সম্পূর্ণ অনাবাসিক ডে কেয়ার। এটা সকাল 7টা থেকে ক্লাস শুরু হয়, দুপুর 2:30 পর্যন্ত টানা ক্লাস চলে। এখানে একটা ছাত্রছাত্রী এরা এখান থেকে পড়ালেখা করে সকালবেলা আসবো, টিফিনের ব্যবস্থা আছে, মাঝখানে বিরতির ব্যবস্থা আছে, এরপরে আবার একেবারে টানা 2টা পর্যন্ত 2:30 পর্যন্ত এখানে ক্লাস হয়, এরপর ছুটি হয়ে যায়। আমরা এখনও আবাসিকের চিন্তা করি নাই, কারণ অনেক বাচ্চারা আছে যে তারা আবাসিক থাকতে পছন্দ করে না, বা অনেক ফ্যামিলি তারা আবাসিক রাখতে চায় না, তাতে বাচ্চা ছোট বা অনেকের বাচ্চা আদরের, কিন্তু তারা চায় ভালো কোয়ালিটি প্রতিষ্ঠানে পড়াইতে।
তাই ইনশাল্লাহ আমরা ওই অভিভাবকদের চাহিদা অনুযায়ী আমরা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছি। এটা আমাদের স্থানটা হলো গরদুর বাজার সংলগ্ন হাজী হামিদ মাতবার বাড়ি, এর বাড়ির উত্তর পাশে আমাদের এই প্রতিষ্ঠানটা। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে আমরা আরও সামনে আগাইতে পারি। আমাদের আরও শাখা বাড়তেছে, আগামী রমজান থেকে আমাদের একটা মহিলা শাখা বাড়তেছে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আরও আমাদের শাখা বাড়বো প্রতিষ্ঠানের, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমি হুজুর একটা কথা বলতে চাই যে আপনাদের এখানে যে ছাত্রছাত্রী যারা পড়ে, মানে যে গরিব ছাত্রদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই থাকবো, কারণ আমাদের এই কাজটাই হলো খেদমত। আমাদের উদ্দেশ্য দিনের খেদমত, সকলের খেদমত। তাই ইনশাল্লাহ আমরা বিগত বছরগুলোতেও যারা অসহায় এবং মেধাবী ছাত্রছাত্রী এদের জন্য আমরা সুযোগ সুবিধা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অনেক স্টুডেন্টে ফ্রি পড়তেছে বা সীমিত বেতনে পড়তেছে। আমরা খুব মানসম্মত মানে লিমিটেশনের ভিতরে রেখেই আমরা মানে বেতন ধার্য করছি। এবং আমাদের এখানে বিগত বছরগুলো অনেক স্টুডেন্টই আমরা এখানে ফ্রি পড়াইছি বা অল্প টাকায় পড়াইছি। এরপরে যারা ভালো রেজাল্ট করছে এদেরকে আমরা পুরস্কৃত করেছি, বিভিন্নভাবে এদেরকে আমরা আর্থিক সহায়তা দিয়েছি এবং তাদের বই পুস্তক থেকে শুরু করে অনেক কিছুই আমরা ইতিমধ্যে দিয়েছি এবং সম্পূর্ণ এটা আমাদের নিজেদের অর্থায়নে দিয়েছি, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা দিতে ইনশাল্লাহ দিতে হয়েছি, সাধ্য হয়েছে আমাদের।
দেওয়া হয়েছে।
আর সামনে আমাদের এটা চলমান থাকবে। যারা মেধাবী এবং অসহায় দরিদ্র বাচ্চা থাকবে তাদের জন্য আমাদের এখানে বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা ইনশাল্লাহ রয়েছে। আবার এটা চলমান থাকবে যতদিন ইনশাল্লাহ প্রতিষ্ঠান থাকে।
ধন্যবাদ। আমি এই প্রতিষ্ঠানের অধিকারী যিনি তাকে ধন্যবাদ জানাই এবং এখানে যারা যত শিক্ষক আছে সবাইকে ধন্যবাদ জানাই। এবং এই আমাদের এই পেজটি যারা যারা দেখবেন তাদের ছেলে মেয়ে যদি মানুষ করার মতো চেষ্টা করতে চান তাহলে এখানে যোগাযোগ করবেন।
আমি একটা কথা আর একটু বলবো এখানে আপনার মাধ্যমে লৌহজংবাসীকে, যে আপনার বাচ্চা যেহেতু আদরের সন্তানকে আপনারা কোথাও না কোথাও পড়াবেন, তা আমার একটা দাওয়াত রইল যে আদর্শ ইসলামিক কিন্ডারগার্টেনে আপনারা একবার এসে ঘুরে যাবেন। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে পড়ালেখার মান আপনারা যাচাই করবেন, আমাদের পরিবেশ যাচাই করবেন, এখানে আমরা কি ধরনের শিক্ষা দিতেছি যাচাই করে একবার আপনার দাওয়াত রইল, চার দাওয়াত রইল ইনশাল্লাহ। অভিভাবকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসবেন, এসে আমাদের প্রতিষ্ঠানে একবার ঘুরে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনার সন্তানটা এই বর্তমান প্রেক্ষাপটে আপনার সন্তানটা এই ধরনের একটা শিক্ষা দেওয়া প্রয়োজন, তাহলে আপনারা ভর্তি করবেন ইনশাল্লাহ। এই বলে আমার আলোচনা শেষ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।